উগল দি প্রতীক মোমবাতি আর গল দিব দাঁড়ি পাল্লা। উগ্র ঐতিহাসিক ইতিহাস ওনারা জানন, স্বাধীনতা বিরোধী আসিল কেন? আসিল আসিল না? অনেকে জবাব দন, আসিল না? আসিল। আর গল দি স্বৈরাচারের দোষ। আমি আমার বক্তব্যের শুরুতে বিজয়ের মাসে যাদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে। আমাদের আলোচনার প্রতিপাদ্য বিষয় হচ্ছে দেশ গড়ার পরিকল্পনা। আমি আঞ্চলিক ভাষাত কই, দেশ গড়ার পরিকল্পনার হার কীরকম পরিকল্পনা? পরিকল্পনা গরম পড়তে দেশের ধ্বংসের দিকে দাবিতে গজ্য বলি নতুন করে পরিকল্পনা গরম পড়ে। এই পরিকল্পনা গড়তে হনেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানে। তাহলে নতুন করে দেশ গরিবের অঙ্গীকার যে কি কি অঙ্গীকার তারেক রহমানের আছে, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, এই সম্পর্কে বিস্তারিত আর আর সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় লিডার ইউসুফ চৌধুরী বিস্তারিত অনেক হাসে উপস্থাপিত করিব সচিত্রভাবে। তারপরে সংক্ষিপ্তভাবে দুই একখান হতা ওনার হাসে উপস্থাপন করছম যে আসন্ন নির্বাচন, এই নির্বাচনের যে যে প্রতিদ্বন্দ্বী দলগুণ আছে এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হল দি দুও দল তারা ধর্মর দোহাই দিয়ে রে মা বোনের বিভ্রান্ত করে, মিথ্যা তথ্য দিয়ে রে বর্ষার উপরন্ত বিভিন্ন দোষে আর আর দোষী সাব্যস্ত করে সম্পূর্ণ মিথ্যাভাবে। তো এই চিত্রণ অনার মাধ্যমে এলাকার আনাচে কানাচে মা বোনের হাসে তুলি ধরি ফেললে বলি আরে অনারারে ইন যে ডাহা গিয়ে অনারার প্রতি এই ব্যাপারে নির্দেশনা আর নেতাই দিব। তো তারার বিউ কি? তারা ইসলামী আদর্শে বিশ্বাসী। তা আমরা কি ইসলামী আদর্শে বিশ্বাসী নয়? আরা যারা মুসলমান আরা ইসলামী আদর্শে বিশ্বাসী হয় কি নয়? আর আরা যারা অন্য ধর্ম অবলম্বী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরা স্ব স্ব ধর্মে বিশ্বাসী হয় কি নয়? হয় কি নয়? আর দলিবে ইসলামী মূল্যবোধ অর্থাৎ সর্বধর্মের ধর্মীয় মূল্যবোধ বিশ্বাসী, প্রত্যেক ধর্মরে সম্মান করিয়ে যে দল প্রতিষ্ঠিত, এই বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তো শুধু ইসলামী মূল্যবোধ হলে তো না, এই অঙ্গীকার নাই যে আজ তারেক রহমানের যে অঙ্গীকার, দেশ গড়ার অঙ্গীকার, এই অঙ্গীকারের ধর্মীয় দিক কী হইব? আমি শুধু সংক্ষিপ্ত ওই হতানোরা তুলি ধরি বেলায় আর সভাপতি এবং অতিথি হাসে অনুমতি চাই, যেহেতু সময় সংক্ষিপ্ত। ওনারা যদি হন তুলি ধরছম, কেন হন তুলি ধরছম না? ওনারা একটু সাড়া দিবেন, ওনারা একটু সাড়া দিবেন। জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধের দল। আগামীতে অতীত বাংলাদেশের সংবিধান অনুযায়ী মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন স্থাপন করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে গজ্জি না, আমরা হইতে না সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম স্থাপন করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করছেন না। এর ধারাবাহিকতায় আজ ইয়া তারেক রহমানের অঙ্গীকার দিন আমরা যারা মুসলিম আছি, আমরা যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান আছে, ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের যে ইমাম মুয়াজ্জিন যদি আর আর দলের অনরার ভোটে মা বোনের ভোটে ক্ষমতা নন তাহলে ইতার আল্লাহ বলিয়ারে বেতন ভাতার ব্যবস্থা করিব। শুধু মসজিদের ইমাম আল্লাহ ন, আর আর অন্যান্য ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাতি যারা আছে, যারা যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান সকল আছে, এই ধর্মীয় প্রতিষ্ঠানের যে সমস্ত পরিচালক সকল আছে, ইতারও রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করিব, ইতারও সম্মানিত করিব, ইতারও বাতার ব্যবস্থা করিব। তাহলে আর কি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী নয়? আর তারা যারা এসি আর পূর্ববর্তী বক্তা সাবেক সাধারণ সম্পাদক জনাব নেসারুল্লাহ ফেয়ারবাই হই উগল দি প্রতীক মোমবাতি আর গল দিব দাঁড়ি ফাল্লা। উগ্র ঐতিহাসিক ইতিহাস ওনারা জানন, স্বাধীনতা বিরোধী আসিল কেন? আসিল আসিল না? অনেকে জবাব দন, আসিল না? আসিল। আর গল দি স্বৈরাচারের দোসর। দুই হাজার বাইশ না তেইশ যে নির্বাচন, প্রশাসনের নির্বাচন হাসান মাহমুদুর কর্মীর মাধ্যমে তারা দুইভাবে বিভক্ত হইয়ারে, উগ্র মোমবাতির প্রতীক আর উগ্র চেয়ারের প্রতীক। এই প্রতীক ইতার কর্মীর মাধ্যমে তারা প্রসারণ দেখাই কিনলে শুধু স্বৈরাচারের বৈধতা দিবার লাই। তাহলে তারা স্বৈরাচারের দোষর, ইতারা হন অবস্থায় নির্বাচন করানোর অধিকার না রাখে। তারপরও সম্প্রীতির খাতিরে, যেহেতু গণতান্ত্রিক দেশ, প্রত্যেকের অধিকার আছে, তবে আর আরও অধিকার আছে ইতারা দোষ ত্রুটি মানুষ হাসে পৌঁছাই দেন। তো ওনার হাসে আর আর আবেদন, আকুল আবেদন যে ওয়ার্ড ভিত্তিক কমিটি নইব, ওনারা কমিটির মাধ্যমে ওনারার প্রতিনিধি দলের কাছে আর আর যে রিফ্লেক্ট কার্ড পৌঁছিব, এই কার্ডের মাধ্যমে এই সমস্ত আবেদন নিয়ে ওনারা মা বোনের কাছে তুলে ধরিবেন না, তুলে ধরিবেন না। ওনারা একটা ওয়াদা করেন, ওনারা বেগুন তুলে ধরিবেন না, কারণ তার তো অবশ্যই অবশ্যই তুলে ধরন পড়িব। আর প্রার্থী হিসেবে আমি মাথার টুপি দিয়ে আর বহুত অবদান, বহুত কিছু দেখা। আর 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 প্রার্থী যিবে এবার হন দইলে কলঙ্কর খালির দাগ আছে বলে কে হইতে পারিব হন সমত? এবার বাপ দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ ছত্রিশটি বছর জাতীয় সংসদের সদস্য আছিল, মন্ত্রী আছিল, প্রধানমন্ত্রীর সংসদ বিষয়ক উপদেষ্টা আছিল।
একটা দুর্নীতি করছে হন প্রমাণ বাইর করতে হন বর হুতে তাহলে এই বরফ সৎ কিনা ইয়ন হন ওনারা, তাহলে সততার পরীক্ষা আর প্রার্থী উত্তীর্ণ কিনা ওনারা হন না, ওনারা উত্তীর্ণ কিনা? সততার পরীক্ষায়ও আর আর প্রার্থী উত্তীর্ণ। এই ব্যাগিন ওনারা আশা করি মা বোনের হাসে তুলে ধরবেন। আর কান প্রস্তাবনা বড় ভাই আফসাস হয়ে রেখি ইউনিয়ন কমিটির হাসে প্রত্যেকদিন সন্ধ্যায় বইবার লাই, শুধু ইউনিয়ন কমিটির হাসে ইউনিয়ন কমিটি ন, আমি মনে করছেন যে আর তো ওয়ার্ড নেই যে সমস্ত ব্লক হইব এই ব্লক ভিত্তিক দৈনিক কর্মকাণ্ড লইয়ের যে সমস্ত কর্মকাণ্ড ইতো না দিয়ে ফর্মুলা তৈরি হইব, এই ফর্মুলার ভিত্তিতে যে সমস্ত কর্মকাণ্ডের সাথে তারা গইজম প্রত্যেক কর্মকাণ্ড লইয়ের প্রত্যেক ওয়ার্ডত নির্দিষ্ট একখান জায়গা যে ওয়ার্ডত নেই যে আর দলীয় অফিস আছে এই অফিসত অথবা হন একখান জায়গাটা আর অস্থায়ী একান ঘর রইল অফিস বানাই রে আর আর সন্ধ্যে বইরা আলাপ করছেন যে হন হন ভারিত বে ইনে কি দুর্বলতা আছে অথবা আ মোটামুটি সফল হই, যদি দুর্বলতা থাকে তাহলে আর যারা ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দ আছে আর আহ্বান করলে আর আই যাই দুর্বলতা কেন করে আর সবল করছুম, ইতারা কেন করে বুঝাইম, আসত কেন করে করছুম, ফত কেন করে করছুম, ইয়ান করে আর চেষ্টা করছুম। আমি প্রত্যেকটা ওয়ার্ড যে এরকম সন্ধ্যা বৈঠক দিনের কর্মকাণ্ডের আহ্বান জানাই রে আর আর এই আজিয়ার এই সংক্ষিপ্ত বক্তব্য এইটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।